তো আজকে আবারও আনতে লাগছি শান্তরের বাড়ি। মানে বুবু এতে অনেকগুলা কাজ করিচ্ছে, পানি ঘাটার কাজ তো, আর ওগুলা কাজ করে এসে রান্না করতে অনেক বিরক্ত হয়ে যাবে, ওইখানে আমি আবার দেখে আমি আবার রান্নার কাজ শুরু করেছি। আর ওদিক বুবু হচ্ছে কি থাল বাসন মাজিচ্ছে। তো আজকে আমি রান্না করছি তো মাছ দিয়ে, বড় মাছ দিয়ে আলু আর পেঁয়াজ দিয়ে ঝোল বানাবো। তো মাছ ভাজা দিচ্ছি। অনেকে বলে যে শান্তর বাড়িতে, আমি প্রতিদিনই আসি শান্তর বাড়িতে, এমন একটা দিন নাই যে আমি না আসা। আসলে আমি বসে থাকি না কো, মানে কাজ দেখা বসে থাকতে পারি না কো। তো সব আমি হাতে হাতে করে দিই, যেটা পারি করে দিই। আর শান্ত খুবও কাজ করে দেয়, কিন্তু আজকে ওই আজান নাই কো, ওগুলা কাজ সারে আসে রাঁধতে অনেক বেলা হয়ে যাবে না, ওইখানে আমি আবার রান্না করতে লাগছি। ভাজা আলুগুলো ঢেলে দিব। আর শুধু মাংসতে না, মাছও কিন্তু মাংস মতন করে রান্না করা যায়। আর রান্নাটা যদি ভালো না লাগে, খাইতে ভালো লাগবে না। আর যেহেতু শান্তর বাড়ির রান্না বলে কথা, একটু ভালো না হলে কি আর হয়। আমি আলু কুটা দিছি মাংস মানে আলুর মতন, কিন্তু রান্না করব এই তো মাছ, মাছ দিয়ে রান্না করব। আমার আলু ভাজা হয়ে গেছে, এখন নামা দিব। দেওয়ার পরে পেঁয়াজটা আবার ভাজা দিব। ভাজা আলুগুলো ঢেলে দিব। আর শুধু মাংসতে না, মাছও কিন্তু মাংস মতন করে রান্না করা যায়। আর রান্নাটা যদি ভালো না লাগে, খাইতে ভালো লাগবে না। আর যেহেতু শান্তর বাড়ির রান্না বলে কথা, একটু ভালো না হলে কি আর হয়। আমি আলু কুটা দিছি মাংস মানে আলুর মতন, কিন্তু রান্না করব এই তো মাছ, মাছ দিয়ে রান্না করব। খানা ঝোল দিয়ে দিছি, এখন ঢেকে দেব। কেন বুবু, ঢাকুন কো, ঢাকুন লিয়ে আসেন। আমার রান্না শেষ হয়ে গেল। মাছের ঝোল, আলু আর পেঁয়াজ দিয়ে শুধু মাছের ঝোল। তো রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। জানি না কেমন হবে নি, শান্ত খায় কি বলবে নি। আর অনেকে বলে যে তুলির আর কি করে দিবে এরা ভিডিও করার জন্যে। তো আপনার মতন মানুষেরা সবাই আসে, টাকা খরচ করে অনেক দূর থেকে ভিডিও বানাতে। আমাদের তো আর টাকা খরচ হয় না ভিডিও বানাতে। যদি হাতে হাতে একটু কাজ করে দিয়ে যদি ভিডিও বানাতে পারি, তাহলে সমস্যা কী? মন চাইলে আপনারাও আসতে পারেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন।